ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়াবান। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে এই আয়াতের সরল তর্জমা। এবার শুনবো আমরা ব্যাখ্যা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তার হাবিবকে বলেছে যে মুমিনদেরকে বলতে, যে আপনি জগৎবাসীকে বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো। আমরা কি আল্লাহকে ভালোবাসি? জোরে বলতে হবে, ভালোবাসেন? কম না বেশি? শুধু বেশি না, জীবনের চাইতে বেশি। আল্লাহকে ভালোবাসতে হবে ব্যবসার চাইতে বেশি, চাকরির চাইতে, রাজনীতির চাইতে, নেতা নেত্রীর চাইতে, ধান্দাবাজির চাইতে, জীবনের চাইতে। আপনি মুমিন হতে পারবেন না। আল্লাহ এবং রাসূলকে বাসলে আমি বলেন আপনি বলেন কেউ মুমিন হতে পারবো না পরিপূর্ণ। কথাটি আমার নয়, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব নিজেই বলেছেন। আনাস বিন মালিক বলেন, আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পিতামাতা, সন্তান সব কিছুর চাইতে আল্লাহ এবং রাসূলকে বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ বলবেন না? এই হাদিসের ব্যাখ্যায় আমি আরেকটা হাদিস শোনাই। আব্দুল্লাহ ইবনে হিশাম বলেন, একদিন আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম আল্লাহর হাবিবের সাথে, হযরত ওমরও ছিল। রাসূলুল্লাহর হাতটা হযরত ওমরের হাতে ছিল। হযরত ওমর আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে ভালোবাসি, আমার পিতামাতা সন্তান সম্পদ ব্যবসার চাইতেও বেশি, তবে হুজুর তার থেকে আমি আমার জানটাকে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব বলল, ওমর এখনো তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। আল্লাহর হাবিব বলল, আল্লাহ বিয়াদি নাফসি, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসি, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত জীবনের চাইতে আল্লাহ এবং রাসূলকে বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর বলল, হুজুর এখন থেকে আমি ওমর আমার জীবনের চাইতে আল্লাহ এবং রাসূলকে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব বলল, আল আন ইয়া ওমর, ওমর এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছো।
তাহলে আপনাকে খাঁটি মুমিন হতে হলে ব্যবসা, চাকরি, রাজনীতি, ধান্দাবাজি, জীবন সবকিছুর চাইতে ভালোবাসতে হবে আল্লাহ এবং রাসূলকে। প্রশ্ন হলো, সেটাকে আমরা পেরেছি? কথা বলেন না। আমরা ব্যবসা ঠিক রাখতে গিয়ে ইমান হারাই এমন মুসলমান আছে না নাই? আমরা চাকরি ঠিক রাখতে গিয়ে ইমান হারাই এমন পোড়া কপাল মুসলমান আছে না নাই? রাজনীতিতে দলীয় পদ ঠিক রাখতে গিয়ে ইমান হারায়, নেতা নেত্রীর মনোরঞ্জন করতে গিয়ে ইমান হারায় এমনও পোড়া কপাল আছে না নাই? আমরা নেতার জন্য জীবন দিতে পারি, কথা বলছেন না কেন? রাজনীতির জন্য জীবন দিতে পারি, কিন্তু আল্লাহ দ্বীনের জন্য, আল্লাহ এবং রাসূলের জন্য জীবন দেওয়ার মানসিকতা আমাদের খুব কম। কথা বলেন। কাউকে ক্ষমতায় রাখতে আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কাউকে ক্ষমতায় পাঠাতে আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু যদি বলি ভাই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর ওলিদের আবাদকৃত জমিন, বিরানব্বই পার্সেন্ট মুসলমান এই দেশে বসবাস করে, কিন্তু এখনো এই দেশে আল্লাহর দিন কায়েম হয় নাই। দিন কায়েম করতে চাই, রক্ত ঢালতে কে কে প্রস্তুত? দেখবেন ডাক দিলে মাঠে হয়তো অনেকে হাত তুলবে, ডাক দিলে একজনও নাই। কথা বলেন। এই হচ্ছে আমাদের ভালোবাসা আল্লাহ এবং রাসূলকে। কিন্তু সাহাবাই কেরাম ঠিকই ব্যবসা, বাণিজ্য, চাকরি, রাজনীতি সবকিছুর চাইতে আল্লাহ এবং রাসূলকে ভালোবাসত। সন্তান, পিতা মাতা জীবনের চাইতে আল্লাহ এবং রাসূলকে ভালোবাসত। এবার আমি এক এক করে হাদিস থেকে কিছু রেফারেন্স আপনাদেরকে দেই। হাদিস সাক্ষী আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ কেমন করে আল্লাহ এবং রাসূলকে ভালোবাসত, তাদের সব কিছুর চাইতে বেশি। উহুদ যুদ্ধের সময় হযরতে হানজালা একটা মিথ্যা সংবাদ তার কানে আসতো যে রাসূল শহীদ হয়ে গেছে উহুদে। এই সংবাদ এই সংবাদ শোনা মাত্রই হযরতে হানজালা বাসর রাত থেকে বিছানা থেকে দাঁড়িয়ে গেলেন। বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি, আজকের রাতটা তোমার আমার জীবনের প্রথম রাত, আবার আজকের রাতটা হতে পারে তোমার আমার জীবনের শেষ রাত। রাহমাতুল্লিল আলামিন উহুদে শহীদ হয়ে গেছে, হানজালা আর আকাশের নিচে বেঁচে থাকতে চায় না। যদি ধৈর্য ধরতে পারো বিবি, তাহলে জান্নাতে রাসূলুল্লাহর কদমে আল্লাহ তোমার আমার মিলন ঘটায়া দিবেন। বিবি থেকে বিদায় নিয়ে চলে গেল হানজালা, উহুদে শহীদ হয়ে গেল। আরেকটা মহিলা এই সংবাদ শুনে উহুদের ময়দানের দিকে দৌড়াতে লাগলো। প্রতিমধ্যে সাহাবায়ে কেরাম বলল, মহিলা দৌড়াও কেন?
তোমার পিতা তো উহুদে শহীদ হয়ে গেছে, আপনার আমার সন্তান হলে পিতার জন্য হাউমাউ করে কাঁদতেন। কিন্তু মহিলাটা বলল, সাহাবীরা, পিতা শহীদ হয়ে গেছে কিনা তোমাদের কাছে আমি জানতে চাইনি, বলো আল্লাহর রাসূল উহুদে কেমন আছে? আরেকটু গেল, বলল তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে। বলল স্বামী শহীদ হয়ে গেছে কিনা আমি জানতে চাইনি, বলো রাসূলুল্লাহ কেমন আছে? আরেকটু গেল, বলল তোমার সন্তান তো শহীদ হয়ে গেছে। বলল তা জানতে চাইনি, বলো রাসূলুল্লাহ কেমন আছে? এত ভালোবাসত এক মহিলা আল্লাহ হাবিবের কাছে তার ছোট্ট বাচ্চাকে নিয়ে গেল জিহাদের জন্য। রাসূলুল্লাহ বলল, মহিলা, বাচ্চাটার তো জিহাদের কোনো কাজ নাই, জিহাদের ময়দানে সে কিভাবে কি করবে? না, সে জিহাদ করতে পারবে না, কাফেরদের মোকাবেলা করতে পারবে না, তরবারি চালাতে পারবে। মহিলাটা বলল, হুজুর আমিও জানি সে জিহাদ করতে পারবে না, আমিও জানি সে কাফেরদের মোকাবেলা করতে পারবে না, আমিও জানি সে অস্ত্র চালাতে পারবে না, তরবারি চালাতে পারবে না, কিন্তু হুজুর তবুও আমি তাকে ফিরিয়ে নিব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অন্তত এতটুকুন কাজে তো সে লাগবে। যখন কাফেররা আপনাকে তরবারি দিয়ে আঘাত করবে, আপনি তাকে কাফেরদের সামনে তুলে ধরবেন, তরবারির আঘাতটা সে তার গায়ের মধ্যে গ্রহণ করে নিবে, আপনি রসুলের নূরের জিসিমে তরবারির আঘাতটা লাগবে না। কি পরিমাণ ভালোবাসত, সন্তানের চাইতেও বেশি, পিতামাতার চাইতেও বেশি, স্বামী স্ত্রীর চাইতে বেশি ভালোবাসত রসুলকে, স্ত্রী স্বামীর চাইতে বেশি ভালোবাসত রাসূলকে। শুধু তাই না, সাহাবায়ে কেরাম সম্পদ ত্যাগ করেছেন শুধুমাত্র রাসূলুল্লাহর কদম পাওয়ার জন্য। আব্দুল্লাহ জুল বাজাদাইনের ব্যাপারে হাদিস শুনেছেন আপনারা। ইসলাম গ্রহণের পূর্বে নাম ছিল আব্দুস শামস। সিদ্ধান্ত নিল ইসলাম গ্রহণ করবে, মুহাম্মদের কদমে জায়গা করে নিবে। চাচাকে যখন বলল, চাচা ইসলাম গ্রহণ করতে চাই, চাচা বলল তাহলে সব সম্পদ দিয়ে দাও। আর তিনি সব সম্পদ দিয়ে দিলেন। এবার চাচা বলল, তোমার গায়ে যে পোশাকটা আছে সেটাও তো আমার দেওয়া, সেটাও খুলে দাও। সেটাও খুলে দিলেন। উলঙ্গ হয়ে গেলেন। উলঙ্গ অবস্থায় মায়ের সামনে গিয়ে দাঁড়ালেন সন্তান যুবক ছেলে। মা যুবক ছেলেকে উলঙ্গ দেখেই চক্ষুটা ঘুরিয়ে ফেলল। পুরাতন একটা কম্বল সন্তানের দিকে ছুঁড়ে মারল। ভাইয়েরা আমার, এই পুরাতন কম্বলটাকে দেহের মধ্যে আবৃত করে আব্দুল শামস চলে আসলো রাসূলুল্লাহর কদমে, দরবারে নববীতে। আল্লাহর হাবিব বলল, কে তুমি? বলল আব্দুল শামস। বলল, কেন এসেছো? বলল, হুজুর ইসলাম গ্রহণ করতে চাই, আপনার কদমে একটু জায়গা চাই।
সম্পত্তির অভাব ছিল না, আরবের সেরা ধনী ছিলাম, কিন্তু ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেওয়াতে চাচা সব কেড়ে নিয়েছে, পোশাকটাও চাচা কেড়ে নিয়েছে, শুধু একটা পুরাতন কম্বল মা দিয়েছে, এই কম্বলকে সম্বল বানাইয়া হুজুর আপনার কদমে চলে এসেছি, আপনার কদমে একটু জায়গা চাই। আল্লাহর হাবিব বলল, তাহলে আজ থেকে তোমার নাম আর আব্দুল শামস না, আজ থেকে তোমার নাম হলো হযরতে আব্দুল্লাহ। ধনী মানুষটা মুহূর্তের মধ্যে গরিব হয়ে গেল। একটা কম্বল দিয়ে জীবনটা রসুলের কদমে কাটিয়ে দিতে লাগলো। তাবুক যুদ্ধ হলো, তাবুক যুদ্ধে সে রাসূলুল্লাহর সঙ্গে তাবুকের ময়দানে গেল। মনে বড় তামান্না, যদি আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করেন। আল্লাহর হাবিবের কাছে দরখাস্ত পর্যন্ত করলো, কিন্তু আব্দুল্লাহ শহীদ হন নাই। মনটা খারাপ হয়ে গেল। আল্লাহর হাবিব বলল, আব্দুল্লাহ, শুধু কাফেরদের আঘাত পেলেই কেউ শহীদ হয় না, যদি এমনিতেও তুমি মারা যাও, কোনো অসুস্থতা হয়েও, তাহলেও তুমি শহীদ হয়ে যাবা। আব্দুল্লাহ জ্বর আসলো, ঠান্ডা লেগলো। হযরত আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিলেন, শাহাদাতের মর্যাদা পেয়ে গেল। সাহাবায়ে কেরাম বলল, হুজুর আব্দুল্লাহ তো মারা গিয়েছে। আল্লাহর হাবিব বলল, তাকে গোসল দাও, কাফন পরাও। তাকে গোসল দিল, কাপড় পরানোর জন্য কাপড় নাই। আল্লাহর হাবিব বলল, তার যে কম্বল আছে কম্বলটা দিয়ে তাকে কাফন দিয়ে দাও। সাহাবীরা যখন কম্বলটা দিয়ে তার কাফন দিতে গেল, মাথা ঢাকলে আব্দুল্লাহর পা খালি হয়ে যায়, পা ঢাকলে মাথা খালি হয়ে যায়। সাহাবীরা বলল, হুজুর আব্দুল্লাহ তো পা ঢাকলে মাথা খালি হয়ে যায়, মাথা ঢাকলে খালি হয়ে পা খালি হয়ে যায়। আল্লাহর হাবিব বলল, কম্বল দিয়ে আব্দুল্লাহর মাথাটা ঢেকে দাও। আরব একটা ঘাস আছে ইটখিল, ইটখিল ঘাস দিয়ে আব্দুল্লাহর পাটা ঢেকে দাও আর আব্দুল্লাহর দাফনের ব্যবস্থা করে দাও। অথচ সেরা ধনী ছিল, সম্পদ ত্যাগ করছে, রসুলের কদম ছাড়েন নাই। সাহাবীরা হাসি মুখে জীবন দিত, কিন্তু আল্লাহর হাবিবের কদম ছাড়তো না। বেলাল কুমাইয়া কত নির্যাতন করলো, মরুভূমির উত্তপ্ত বালিতে বেলালকে ঘোড়ার সাথে বেঁধে টানতে লাগলো। হাড্ডি থেকে বেলালের গোশত আলাদা হয়ে যায়, তারপরে বেলাল ঈমান ছাড়ে না, রসুলের কদম ছাড়তে বেলাল রাজি হয় না। শুধু তাই না ভাইয়েরা, আরবের বিষাক্ত কাঁটা, ভাতরা গাছের বিষাক্ত কাঁটা উমাইয়া বেলালের মাথার মধ্যে গেড়ে দেয়, তারপরও বেলাল ঈমান ছাড়তে রাজি হয় না। এত নির্যাতন, এত নিপীড়ন আম্মার ইয়াসের সুমাইয়াকে করেছে আবু জাহেল। ইসলামের প্রথম শহীদ কোন পুরুষ না, একজন নারী, নাম সুমাইয়া। কাফেররা লজ্জাস্থান দিয়ে ধর্ম পর্যন্ত প্রবেশ করিয়ে দিয়েছে, দর্শন করেছে সুমাইয়াকে। শুধু তাই না, প্রথমেই কাবা চত্বরে তাকে শহীদ করেছে, তারপরও সুমাইয়া ঈমান ছাড়েন নাই, রসুলের কদম ছাড়তে রাজি হয় নাই। তারই স্বামী ইয়াসেরকে শহীদ করেছে কাফেররা। আম্মারের দেহের মধ্যে আবু জাহেল কাবার চত্বরে আগুন ধরিয়ে দিল।
ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আম্মারের চিৎকারে আল্লাহর আকাশ ও বাতাস ভারী হয়ে যায়, কিন্তু কোন সাহাবী ভয়তে কাছে আসে না। খবর চলে গেল দরবারে নববীতে রাসূলুল্লাহ নূরের কদমে। আল্লাহর হাবিব দৌড়িয়ে আসলেন আম্মারের কাছে, এসে হুজুর আগুনকে ধমক দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতি আলা ইব্রাহিম। আল্লাহর হাবিব আগুনকে ধমক দিল, আগুন আমার আশিক আম্মারের জন্য ঠান্ডা হয়ে যাও, যেমন করে একবার ঠান্ডা হয়ে গিয়েছিল আমার দাদা ইব্রাহিমের জন্য। রাসূলুল্লাহ ধমক দেওয়ার সাথে সাথে আগুন ঠান্ডা হয়ে গেল। আমি যেটা বুঝাতে চেয়েছিলাম, সাহাবায়ে কেরাম।